সবাই যখন বাড়িতে যেত তখন আমার অনেক কষ্ট লাগতো। যখন আমার মনে হচ্ছে আমার যদি এখন বাবা থাকতো তাহলে আমি এখন বাড়িতে থাকতে পারতাম। এই বিষয়ে আমি অনেক আর সামনে আনতে চাই না, আমার অনেক কষ্ট।
সরি, আসলে তোমার এই বিষয়গুলো শুনে আমরা নিজেরও আসলে আবেগ আপ্লুত হয়ে পড়ছি।
ও যখন ওর মায়ের পেটে, তখন ওর আব্বু দুনিয়া থেকে ইন্তেকাল করছে। তারপরে তার মা, তার যখন জন্মগ্রহণ হইল, জন্মের কিছুক্ষণ পরেই ওর মাও দুনিয়া থেকে চলে গেছে।
ইন্নালিল্লাহ। যখন প্রত্যেকেই বাড়ির দিকে যায়, বাড়িতে যায়, ঈদের ছুটিতে দুইটা ঈদ আছে, তারপর আরও পরীক্ষার বন্ধ আছে, পুরো মাদ্রাসা খালি হয়ে যায়। প্রত্যেক অভিভাবক এখানে আসে তাদের বাচ্চাদেরকে নেওয়ার জন্য। তখন বিষয়টা কেমন চিন্তা করেন একটু, তার তো কেউ নেই, তাকে নেওয়ার জন্য তো এখানে কেউ আসে না। আসলে বিষয়টা এটা মানে উপস্থাপন করতে আমিও একটু মানে কেমন জানি থমকে যাচ্ছি, ওইভাবে উপস্থাপন আমি করতে পারতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, আমি আপনাদেরকে এই প্রোগ্রামে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। গাজীপুর ইসলামিক টিভির পক্ষ থেকে আজকের এই ক্ষুদ্র আয়োজনে আমাদের সাথে আছেন হাফেজ মাওলানা মুফতি কাউসার আহমদ নুরি সাহেব। আজকের এই আয়োজন আমাদের ছোট্ট এতিম শিশু আবু তালিবকে কেন্দ্র করে। আজকের এই প্রোগ্রামটি যাকে কেন্দ্র করে আবু তালিব, আমরা তার মুখ থেকেও শুনব তার হৃদয়স্পর্শী এবং মর্মস্পর্শী ইতিহাস। তো আমি প্রথমেই আজকে আমাদের অনুষ্ঠানে যে আমন্ত্রিত অতিথি তাদের একে একে পরিচয় নেব। প্রথমে আমি চলে যাব আমাদের প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের, যার তত্ত্বাবধানে এই এতিম শিশু আবু তালিব আজকে হেফজ সম্পন্ন করতে পেরেছে। প্রথমে আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই স্টুডিওতে কথা বলার জন্য হাফেজ মাওলানা মুফতি কাউসার আহমদ নুরি সাহেবকে এবং তার পরিচয় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। দ্বিতীয়ত আমি আজকে ক্যামেরার সামনে কথা বলার জন্য, পরিচয় নিজের পরিচয় দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের ছোট্ট আবু তালিবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমরা এখন চলে যাব আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি মাওলানা মুফতি হাফেজ কাউসার আহমেদ নুরি সাহেবের কাছে। আমি প্রথমে আপনার কাছে জানতে চাইব, এই আবু তালিব, তার সাথে আপনার পরিচয় কিভাবে, তাকে আপনি আপনার এই মাদ্রাসায় কিভাবে নিয়ে আসেন? আমি প্রথমে আপনার কাছে এই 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 বিষয়টি জানতে চাইব, পরবর্তীতে ধাপে ধাপে আমি আপনাকে আরও বিষয় আপনার কাছ থেকে আমরা জানবো এবং আশা করি আমাদের সাথে আমাদের দর্শক সে পর্যন্ত থাকবে।
আলহামদুলিল্লাহ, শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আমি অধমকে আল্লাহ রাব্বুল আলামিন একজন কোরআনের খাদেম হিসাবে, খাদিমুল কোরআন হিসাবে খিদমত করার, কোরআনের একটি বাগান সাজানোর সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই লক্ষ্যে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বাগান সাজানোর তৌফিক দিয়েছেন, কোরআনের পাখিরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে আসা যাওয়া করে, এটা স্বাভাবিক। তো আবু তালেবকে আমাদের এখানে আসার পিছনে ওর তো অনেক করুণ কাহিনী।
আচ্ছা, আমরা একটু শুনি এবং দর্শকও আশা করি সেই পর্যন্ত আমাদের সাথে থাকবে।
যেহেতু আপনি জানতে চেয়েছেন কিভাবে আসলো, প্রথমে আমরা তার আসার সূচনাটা হয়েছে মাদ্রাসা দেওয়ার পরে আমার মুহিব্বিন মুতাআল্লিকিন এবং আমার দেশের আনাচে কানাচে অনেক জায়গায় ছড়িয়ে ছিটে থাকা অনেক হাফেজে কোরআনরা, উস্তাদরা রয়েছে, হিফজখানার দায়িত্বশীলরা রয়েছেন। তো আমার একজন সহপাঠী বন্ধু হাফেজ মাওলানা জাকির হুসাইন, তো উনি আমাকে বলল এরকম একটা ছেলে আছে, কাউসার ভাই আপনি তো অনেক ছাত্রদেরকে হিফজের পিছনে কাজ করে যাচ্ছেন, অনেক হাফেজে কোরআন জাতীয় আন্তর্জাতিকভাবে তৈরি করার পিছনে মেহনত করে যাচ্ছেন। আমার একটা আপনজন আছে, একটা ছেলে আছে, যার দায়িত্ব আমি নিয়েছি, আপনার কাছে দিতে চাচ্ছি। আমারও একটা প্রতিষ্ঠান আছে। এরপরে উনি বলছে আমার কাছে দিতে,
ওই লোক কি হই যে আবু তালিবের সম্পর্ক?
মনে হয় সম্ভবত চাচ্চু হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওনার নিজেরও একটা মাদ্রাসা আছে। এরপরে উনি আমাকে দেওয়ার জন্য আবেদন করল।
ওনার নিজের মাদ্রাসা রেখে আপনাকে রিকোয়েস্ট করছে, এটার কারণটা কি?
এটার কারণটা হলো হয়তোবা উনি দেখছে যে আমাদের হেফজখানার মানটা আলহামদুলিল্লাহ ঢাকা শহরের ভিতরে নয়, গোটা বাংলাদেশে দুই চার পাঁচটা ভালো প্রতিষ্ঠান হিসেবে, যেগুলোকে মানুষে মানে সম্মানজনক প্রতিষ্ঠান হিসেবে চিনে এবং জানে, সুনাম অর্জন করেছে।
আপনার আপনার মাদ্রাসা এটার নামটা কি আমরা কি এখানে দেখতে পাচ্ছি কোথাও?
আমাদের মারকাজুত, আমাদের মাদ্রাসার নাম মারকাজুত তালিম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা।
এটা কোথায় অবস্থিত? আপনার একটু লোকেশনটা যদি আমাদের বেসিক্যালি দিয়ে দিতেন দর্শকদের জন্য আরেকটু ভালো হতো।
আমাদের প্রতিষ্ঠানটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা থেকে ঢাকাতে আসতে হবে, এয়ারপোর্ট অথবা গাবতলী অথবা যে সেন্টারে আসুক আসুক না কেন, বললেই হবে গুলশান নতুন বাজার, ইউনাইটেড ইউনিভার্সিটি সংলগ্ন সাতারকুল উত্তরপাড়া। বাস, গুলশান নতুন বাজার থেকে ইউনাইটেড ইউনিভার্সিটি হয়ে পাশেই সাতারকুল উত্তরপাড়া।
আচ্ছা, আবার আমরা আবার যে ওই ওই ইতিহাসে আমরা যাচ্ছি আবার।
যাই হোক, আমরা যে ওর চাচ্চু আমাকে বললেন আমার মাদ্রাসায় ওকে দায়িত্ব নিয়ে পড়াতে হবে।
আচ্ছা আচ্ছা,
দায়িত্ব বলতে আমি তো সবাইকে দায়িত্ব নিয়েই পড়াই। তো তখন উনি বললেন যে আপনাকে পুরা জিম্মাদারি নিতে হবে। যেহেতু আমরা দর্শক যারা আছি আমরা হয়তো এই কথাগুলো শুনলে আমাদের চোখের পানি ধরে রাখতে পারবো না। হ্যাঁ, আসলেই বাস্তবতা। যখন আমি শুনলাম যে মাও নাই বাবাও নাই,
তার মা বাবা কেউ নেই। কখন মারা গেছে ওর মা বাবা?
এটা তো আরো কঠিন।
মানুষ হয়তোবা অনেকেই বাবা মা ছাড়া দুনিয়াতে মানে চলতেছে, কিন্তু ওর বিষয়টা আমি জানার পরে আমার কাছে অনেক কষ্ট লাগছে এবং আনন্দ লাগছে যে ওকে আমি দায়িত্ব আনন্দ নিয়ে নিয়েছি। ও যখন ওর মায়ের পেটে, তখন ওর আব্বু দুনিয়া থেকে ইন্তেকাল করছে।
সেটি কি স্বাভাবিক মৃত্যু ছিল নাকি কোনো দুর্ঘটনা?
আমার আব্বু স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছেন,
আমরা আসবো, আমরা তার কাছে আমরা যাব। আমি আমি আগে আপনার সাথে কথা বলবো।
আমি যতটুকু জানি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছে।
তারপর তার মা,
তারপরে তার মা তার যখন জন্মগ্রহণ হইল, জন্মের কিছুক্ষণ পরেই ওর মাও দুনিয়া থেকে চলে গেছে।
ইন্নালিল্লাহ। আচ্ছা, তারপর আপনি এই মাদ্রাসায় ওই যে ওর মাধ্যমে, ওই যে সরি ওনার মাধ্যমে আপনি নিয়ে আসলেন।
মাওলানা সাহেব যখন এভাবে বললেন তখন আমি
এটা এটা কত বছর আগে এটা?
আজ থেকে প্রায় চার বছরের কাছাকাছি
আচ্ছা, তখন সে হাফিজ ছিল না, নুরানি অর্থাৎ অর্থাৎ বেসিক যেটা ইসলামের যে কোরআনের বেসিক যেটা সেটা।
না নোরানি পড়তে একেবারে শুরু।
এর পরবর্তীতে আপনি কিভাবে তাকে এই পর্যায়ে নিয়ে আসলেন?
নোরানি আমাদের হিফজখানার পড়ার জন্য তো প্রাথমিক পর্যায়ে নোরানি নাজারা কমপ্লিট করতে হয় এবং হিফজের জন্য যে নাজারা সেটা খুব সুন্দর করে ক্লিয়ার করা হয়। আমাদের প্রতিষ্ঠানিক নিয়ম অনুযায়ী যেভাবে পড়াইলে সুন্দর পড়া সম্ভব সেভাবে সে আমাদের নিয়ম অনুযায়ী নাজারা কমপ্লিট করেছে। নোরানি কমপ্লিট করে নাজারা শেষ করে হিফজের নাজারা হওয়ার পরে আমরা তাকে হিফজের সবক দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর পরবর্তীতে হিফজ শেষ করছে কতদিন হয়েছে এখন?
হিফজ শেষ করছে ওর মোটামুটি তিন বছরের সময় লাগছে।
তিন বছর।
টোটালি নোরানি নাজারা সহ সব কমপ্লিট চার বছর।
তাহলে আপনাদের এখানে যে স্টুডেন্টরা থাকে সবার কি এই সময়টাই লাগে নাকি ও আগে শেষ করতে পারছে নাকি ও দেরি হয়েছে? এটা এটা এই কম্পারিজনটা আপনি কিভাবে দেখবেন?
হিফজের ক্ষেত্রে আমাদের সাধারণ যে ছেলেটা উস্তাদের পক্ষ থেকে বলা হয় যে ও হিফজের যোগ্য। আজকাল তো আসলে অনেক জায়গায় দেখা যায় যে মা হাফেজ হইতেই হবে, সেই হিসাবে সবাইকে হিফজখানা ভর্তি করা হয়। এই যেটা অনেক কষ্ট হয়ে যায় বাচ্চাদের জন্য। হিফজের একটা মেধা আছে আলাদা, হিফজের একটা প্রস্তুতি আছে। একটা ছেলে হিফজ পড়লে উস্তাদ বলতে পারে যে নাজারা যিনি পড়াইছে অভিজ্ঞ উস্তাদ হলে যে গার্ডিয়ানকে বলবে যে আপনার বাচ্চাকে আপনি হিফজে দিতে পারেন। তো এ লেভেলের হইলে তিন বছর চার বছরের ভিতরে মানে ইয়াদ সহ কমপ্লিট হয়ে যায়।
তার মানে তার বিষয়টা আমরা ধরতে পারি যে মিডল অবস্থা, খুব বেশি দ্রুত হয়েছে না, আবার খুব দেরিও হয়নি।
হ্যাঁ, মিডল অবস্থায় আছে।
আচ্ছা, আমরা এখন একটু চলে যাই যাকে কেন্দ্র করে আজকে আমাদের অনুষ্ঠান, সেই নিষ্পাপ শিশু বাচ্চা যে আপনার মাত্র হাফিজ হয়েছে, তার সম্পর্কে ইতিমধ্যে আমরা কিছু ধারণা পেয়েছি আমাদের যে প্রধান অতিথি মুফতি কাউসার আহমেদ নুরী সাহেবের কাছ থেকে। এখন আমরা তার মুখ থেকে কিছু শুনবো। আবু তালিব, আমি তোমাকে আহ্বান জানাচ্ছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে তোমার সম্পর্কে কিছু বলার জন্য। তুমি তোমার পরিচয় একবার আগে দিয়েছিলা, এখন তুমি কিভাবে তোমাদের এই হুজুরের কাছে এসেছিলা এবং কিভাবে তোমার হেফজটুকু শেষ হয়েছে আমাকে সংক্ষিপ্ত, খুব, কারণ আমরা এত বেশি সময় দিব না, খুব অল্প সময়ের ভিতরে আমরা প্রোগ্রামটি শেষ করে দিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি যখন এই মাদ্রাসায় শুরু থেকেই হেফজ কেনা শুরু করছি এবং হেফজ এই মাদ্রাসায় শেষ করছি। এই এর মধ্যে আমার অনেক বন্ধ গেছে, আমি বাড়িতে যাই অনেক।
এমন অনেক বন্ধ গেছে যে তুমি বাড়িতে যাও নাই, ওই বন্ধগুলো তুমি কোথায় কাটিয়েছো?
বন্ধতে আমি হজর লগেই থাকছি।
হুজুর বলতে গেলে এখানে যিনি উপস্থিত আছেন ওনার সাথে তুমি কাটিয়েছো, ওনার বাড়িতে চলে গেছিলে। এটা কত বছর, মানে মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে সবসময়?
জি।
মাশাআল্লাহ।
পরে সবাই যখন বাড়িতে গেত তখন আমার অনেক কষ্ট লাগতো।
তোমার অনেক কষ্ট লাগতো যখন ঈদের সময় বাড়িতে যেতে পারো নাই, তোমার মা বাবার জন্য অনেক কষ্ট লাগতো।
যখন আমার মনে হচ্ছে আমার যদি এখন বাবা থাকতো তাহলে আমি এখন বাড়িতে থাকতে পারতাম। এই বিষয়ে আমি অনেক আর সামনে আনতে চাই না, আমার অনেক কষ্ট।
সরি, আসলে তোমার এই বিষয়গুলো শুনে আমরা নিজেরও আসলে আবেগ আপ্লুত হয়ে পড়ছি। আমরা একটু আমরা ওইদিকে যাব না, আশা করি ইনশাল্লাহ তোমার জন্য তোমার ভবিষ্যতে ভালো কিছু অপেক্ষা করছে এবং I think তুমি তোমার হুজুরের প্রতি অনেক কৃতজ্ঞ যে যেই হুজুর তোমাকে এই পর্যন্ত এখানে নিয়ে আসছে। তুমি এখন আমরা এই যে আসলে দুঃখিত, বিষয়গুলো তো আসলে একটু ইমোশনাল, কারণ এটা আপনারা নিজেরই একটু বুঝতে পারছেন যে বিষয়টা কেমন হবে। ছোটো বাচ্চা তার বাবা মাকে কাউকে দেখে নাই, আর ঈদের সময় তো আমাদের প্রত্যেকের একটা চিন্তা ভাবনা থাকে, প্রত্যেকেই চিন্তা করে যে আমি বাড়িতে যাব, সবার একটা স্বপ্ন থাকে। তো যখন আপনারা একটু চিন্তা করেন, যখন ঈদ হয় বা কোনো একটা বড় বন্ধ আসে, মাদ্রাসা খালি হয়ে যায়, শিক্ষা প্রতিষ্ঠান খালি হয়ে যায়, তখন এই বাচ্চার মেন্টালিটিটা, তার চিন্তা ভাবনাটা, তার ইমোশনটা কোথায় গিয়ে টাচ করবে, এটা আপনারা একটু চিন্তা করুন। বিষয়টা আসলে আমি এই বিষয়টাকে আর প্রশ্ন করার মতো সাহস পাচ্ছি না, আমি এই জন্য এই বিষয়টা কিছু স্কিপ করে যাচ্ছি। এখন আমি তার কাছ থেকে একটু কনসেন্ট্রেশনটা তার একটু ঘোরানোর জন্য আমি তার কাছ থেকে একটু তেলাওয়াত শুনতে চাবো। তুমি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং আমাদের এখানে যারা আছি সকলের উদ্দেশ্যে একটা একটা সেন্টেন্স, একটা আয়াত কিংবা দুইটা আয়াত কি তুমি শোনাতে পারবা?
জি।
আমরা শুনতে প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা প্রত্যেকে একটা আয়াত জানি, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির কিছু অংশ কি আমাদেরকে শোনানো যাবে ইনশাআল্লাহ?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন আবার চলে যাব আমাদের যে আজকে প্রধান অতিথি কাউসার আহমেদ নুরি সাহেবের কাছে। আপনি এখন আমাদের এই যে ছোট বাচ্চার মুখ থেকে, নিষ্পাপ শিশু বাচ্চার মুখ থেকে অনেক কিছু শুনলাম, আপনি আমাদেরকে সমাপ্তি একটা কিছু বলেন, মানে তাকে নিয়ে আপনার পরবর্তী চিন্তা ভাবনা কি? আর এতে যদি আমাদের এবং তা শুধু তাকে নিয়ে নেই, বাংলাদেশের মধ্যে এমন তো দেখা যায় কি আমরা তাকে হয়তোবা তার মুখোমুখি হয়েছি, এই জন্য আমরা তাকে উপস্থাপনা করতে পেরেছি দর্শকদের সামনে। এমন অনেক জায়গায় অনেক বাচ্চা যারা আবু তালেবের মতো আছে, যাদের খোঁজখবর আমরা অনেকে জানি না, আপনি তাদেরকে নিয়েও কোনো ধরনের পরিকল্পনা করছেন কিনা এই বিষয়ে আমরা একটু দর্শকদেরকে যদি আপনি একটু কনসেন্ট্রেশন দিতেন আমরা একটু কৃতজ্ঞ হতাম। আর যদি আপনার আরও কোনো কথা থাকে নিচে থেকে সেটাও মানে এখানে প্রকাশ করলে আমরা কৃতজ্ঞ হতাম।
আল্লাহ তাআলা আমাকে কোরআনের খিদমতে কবুল করেছেন। কোরআনের বাগান যেদিন থেকে আমি দিয়েছি আমার মাধ্যমে হয়েছে। আমার একটা স্বপ্ন ছিল যে বিশেষ করে যেহেতু প্রতিষ্ঠান প্রাইভেট, প্রাইভেট প্রতিষ্ঠানে যাদের অর্থ টাকা পয়সা বেশি আছে তাদের সন্তানরাই পড়াশোনা করে, সেবা ভালো পায়। আমার ইচ্ছা ছিল প্রতিষ্ঠান প্রাইভেট হলেও এই আবু তালেবের মতো যারা বা এই ধরনের কোনো লেভেলের, এই লেভেলের কোনো সন্তান, কোনো শিশুর নিউজ যদি আমার কাছে পৌঁছে, যে আমি সেটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমি দেখবো ইনশাল্লাহ।
তাহলে কি আমরা দর্শকদের উদ্দেশ্যে কথা বলতে পারি, যদি আপনাদের কারো কাছে এমন ছাত্রের এমন বাচ্চার সন্ধান থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করার জন্য?
অবশ্যই আমি সেটা যদি আমার আমার সাথে আমার পর্যন্ত পৌঁছে, সেটাকে আমি আবু তালেবের মতো ইনশাল্লাহ চেষ্টা করবো এর চেয়ে আরো ভালো কিছু দেওয়ার
সম্মানিত দর্শক, আপনারা বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার ধারণা মতে, জানা মতে এমন কোনো সন্তান থাকে যারা আর্থিক সংকটের কারণে পড়াশোনা করতে পারতেছে না, দিনই জ্ঞান অর্জন করতে পারতেছে না, আমাদের এই মাওলানা সাহেবের সাথে আপনারা যোগাযোগ করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। এখানে আপনারা নিজেরও দেখা যায় কি যদি এমন একটা কোনো বাচ্চার সন্তান আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা এখানে সদকা জারিয়ার সব কিন্তু পাবেন। ধন্যবাদ।
ইনশাল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সেই আমাদের এই আবু তালেবকে আমাদের পরবর্তী ধাপে আমরা কোন দিকে নিয়ে যেতে চাচ্ছি, এই একটা প্রশ্ন ছিল আপনার প্রতি, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ, আমি এই প্রশ্নটা আপনাকে করেছিলাম,
তা আপাতত ও হিফজ শোনাচ্ছে, ও হিফজ যখন কমপ্লিট শোনাবে, ভালো করে ইয়াদ হবে, তারপরে হিফজ শেষ করেছে, এখন শোনানো বিভাগে আছে, সবেমাত্র এই তো দু একদিন আগে শেষ সবক শুনিয়েছে।
মানে কমপ্লিট হয় নাই, কমপ্লিট হয়েছে।
একটা সুন্দর অনুষ্ঠান হয়েছিল, আমাদের গোটা বাংলাদেশের পরিচিত আন্তর্জাতিক পরিমণ্ডলে যাকে চিনেন, বিএসপি কোরআনের আলো এর সম্মানিত প্রধান বিচারক শেখ কারি জহিরুল ইসলাম সাহেব আসছিল, ওনার কাছে শেষ সবক শুনিয়েছে। তো আমরা পরিকল্পনা করতেছি যে ওর সামনে যেন কিতাব বিভাগের পড়াশোনা হিফজের মতো আরো সুন্দর হয়, আরো ভালো হয়, এবং সে যদি হিফজের পরে কিতাবখানায় সর্বোচ্চ ভালো প্রতিষ্ঠানে তা মানে তাকে নিতে হয়, আমার আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ ইনশাল্লাহ টাকা পয়সা সহ, এখনই তো তার শুরু থেকে শেষ পর্যন্ত তার সর্বোচ্চ দায়িত্ব টাকা পয়সা এবং তার পোশাক আশাক সব কিছু আমি আমার সন্তানের মতো দেখেই এই যাব এই পর্যন্ত নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এবং সামনের পরিকল্পনা হলো সে যদি আমার মানে আয়ত্তেই থাকে এবং তার গার্ডিয়ান এখনো পর্যন্ত সেইভাবে কেউ বের হয় নাই। অনেক সময় দেখা যায় একটা পর্যায়ে যখন পৌঁছে তো অনেক লেভেলের গার্ডিয়ান এসে সামনে দাঁড়ায়। কেন এই কথাটা বললাম? আমাদের সামনে আমরা অনেক সন্তানকে মানুষ করতে গিয়ে দেখছি যখন তাকে মোটামুটি জাতির সামনে পেশ করেছি তখন এরকম অনেক অভিভাবক বের হয়, এর আগ পর্যন্ত কিন্তু কেউ বের হয় না। তো আলহামদুলিল্লাহ এরপরে আমাদের মনে কোনো কষ্ট নাই। আমরা চাই একজন উস্তাদ চাই তার সন্তান, তার ছেলে, তার ছাত্র, বাবা মা যেমন চাই সফল হোক, একজন আদর্শ উস্তাদ চাই তার ছেলে, তার ছাত্র তার চেয়ে আরো অনেক বড় হোক। আমার স্বপ্ন এটা। তো ওকে যদি বিদেশ হোক বিভিন্ন জায়গায় পৃথিবীর যে প্রান্তেই তাকে বড় করার জন্য নেওয়া দরকার, আমি আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টাটা করে দেবো, বিন্দু মাত্র পিস পাবো না।
আন্তর্জাতিক পরিমণ্ডলে তাকে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণের ইচ্ছা কিংবা প্রস্তুতি কি আপনারা রেখেছেন?
সর্বোচ্চ প্রস্তুতি আলহামদুলিল্লাহ আমাদের চলমান। আল্লাহ চাইতে হয়ে যে আল্লাহ তাআলা কবুল করে তাহলে ইনশাআল্লাহ।
দর্শক, আমরা প্রোগ্রামটি আর বেশি লম্বা করতে চাচ্ছি না। আমরা সর্বশেষ যে যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, যার মুখ থেকে আপনার কথাগুলো শুনেছেন, আমরা তার কাছ থেকে কিছু কথা শুনে বিদায় নিব। আবু তালেব, দর্শকদের উদ্দেশ্যে তোমার কি তোমার হুজুর সম্পর্কে এবং তুমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছো এই সম্পর্কে কিছু বলার আছে তোমার? ওকে ওকে, তুমি তোমার হুজুরের উত্তরোত্তর মঙ্গল কামনা অবশ্যই দোয়া এবং দেশবাসীর কাছে তোমার প্রতিষ্ঠান এবং হুজুরের জন্য দোয়া চাইবো না? সেটাই। তাহলে তুমি দর্শকদের উদ্দেশ্যে হুজুর যার ওসিলায় তুমি দেখা যায় কি এখানে এই পর্যন্ত তুমি আসতে পেরেছো এবং যেই মাদ্রাসা বা প্রতিষ্ঠানের ওসিলায় তুমি এতটুকু পর্যন্ত পৌঁছাতে পেরেছো, সেজন্য দর্শকের কাছে তুমি কি দোয়া চাবা না? অবশ্যই ইনশাল্লাহ। তাহলে তুমি তোমার পক্ষ থেকে সবার কাছে একটু দোয়া চেয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সামনে আরও অনেক আগাতে পারি। আমার উস্তাদের জন্য অনেক দোয়া করবেন, আমার উস্তাদ যেন আমাকে সামনে আরও দেখতে পারি, আমি যেন উস্তাদের সারা জীবন থাকতে পারি।
এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন, মাদ্রাসা যেন আল্লাহ তাআলা কবুল করে।
আসলে এখানে যে বিষয়টা যাকে কেন্দ্র করে আজকে আমাদের অনুষ্ঠান, আমরা তার মুখ থেকে কিছু শুনলাম। মূলত আমি তার এই ইন্টারভিউ দেওয়ার জন্য যখন আসলাম, তাকে নিয়ে যখন আমি ক্যামেরার অন্তরায় আমি যখন মুখোমুখি হয়েছিলাম, পার্সোনালি যখন তার সাথে বসেছিলাম, তার এই যে স্ট্রাগলিং হিস্ট্রি, তার যে এই কঠিন ইতিহাস তার জীবনের, মানে এতটাই মর্মান্তিক ছিল যে আমরা যারা উপস্থিত ছিলাম কেউ আসলে চোখের পানি ধরে রাখতে পারি নাই। আর এখানে ক্যামেরার সামনে আসলে সে ওইভাবে এক্সপ্রেশন আপনাদেরকে দিতে পারে নাই, বাচ্চা মানুষ, সে তার সমস্যাটা এবং তার যে মর্মান্তিক যে ইতিহাসটা, এটা আসলে ওইভাবে সে যতটুকু পারে আপনাদের সামনে উপস্থাপন করেছে। কিন্তু মোর দেন আপনারা যা যতটুকু দেখেছেন এর চেয়েও অনেক বেশি। কারণ একটা বাচ্চা, চিন্তা করেন আপনারা যে যখন প্রত্যেকেই বাড়ির দিকে যায়, বাড়িতে যায়, ঈদের ছুটিতে দুইটা ঈদ আছে, তারপর আরও পরীক্ষার বন্ধ আছে, পুরো মাদ্রাসা খালি হয়ে যায়, প্রত্যেক অভিভাবক এখানে আসে তাদের বাচ্চাদেরকে নেওয়ার জন্য, তখন বিষয়টা কেমন চিন্তা করেন একটু। তার তো কেউ নেই, তাকে নেওয়ার জন্য তো এখানে কেউ আসে না। আসলে বিষয়টা এটা মানে উপস্থাপন করতে আমিও একটু মানে কেমন জানি থমকে যাচ্ছি, ওইভাবে উপস্থাপন আমি করতে পারতেছি না। আপনারা দেখবেন, চিন্তা করবেন এসব বাচ্চাদের জন্য কিছু করা যায় কিনা। সম্মানিত দর্শক, আজকে আমাদের গাজীপুর ইসলামিক টিভির পক্ষ থেকে যে অনুষ্ঠানটি প্রচারিত হয়েছে, এভাবে আমরা আরও বিভিন্ন প্রোগ্রাম আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিতে লাইক দেওয়ার জন্য সবাই অনুরোধ জানাচ্ছি। সবার পক্ষ থেকে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।